অবশেষে সামনে এলো বহুল প্রতীক্ষিত সেই জার্সি, বাংলাদেশ ক্রিকেট দলের টি-20 বিশ্বকাপের জার্সি। ২৭ মে রাতের প্রথম প্রহরে রাত ১২টার পরপরই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফেসবুক পেজে প্রকাশ করা হয় একটা ছবি। সেখানেই প্রথমবারের মতো নাজমুল শান্ত, সাকিব আল হাসানদের নতুন জার্সি পরে হাস্যোজ্জ্বল ছবি দেখা যায়। বাংলাদেশের দিবাগত রাত হলেও যুক্তরাষ্ট্রে তখন মাত্র দিনের শুরু, আর টাইগাররা জার্সি পরে ফটোশুট করেছে সেই মার্কিন মুলুকেই। বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াডের ১৫ সদস্যের সকলেই নতুন জার্সি পরে নতুন শুরুর স্বপ্ন দেখাচ্ছেন কোটি কোটি টাইগার ভক্তকে। এর মধ্যে টি-20 বিশ্বকাপে খেলতে যাওয়া অনেক দলের জার্সির সামনে এলেও এতদিন বাংলাদেশের জার্সি সামনে আসেনি। যদিও কিছুদিন ধরেই সামাজিক মাধ্যমে ক্যাপ্টেন নাজমুল শান্তর জার্সি পরিহিত একটা ছবি ভাইরাল হয়ে পড়েছিল। বিসিবি কর্তৃক মূল জার্সির ছবি প্রকাশ করার পর দেখা গেল ভাইরাল হওয়া সেই জার্সিটাই আদতে টাইগারদের বিশ্বকাপ জার্সি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এতে দেখা যায় বরাবরের মতোই সবুজ রঙের আধিক্য আর দুই হাতায় লাল রঙের ডোরা কাটা দাগ, যা রয়্যাল বেঙ্গল টাইগারের প্রতীকই বহন করে। এই জার্সি পরেই বিশ্বকাপে বাংলাদেশ দারুণ শুরু করবে, গর্জে উঠবে তুমুল গর্জনে, এই আশা তো কোটি ভক্তের। জয়ন্ত বিন্দু, cricfrenzy.